na dabi dolil ki, কখন করবেন এবং কিভাবে করবেন? এই না দাবি দলিল আমরা কিন্তু তখনই করি যখন আমাদের মালিকানা রয়েছে কিন্তু ভুলক্রমে অন্য কারোর নামে যখন রেকর্ড থাকে, বা আমরা যখন একটি দাগের সম্পত্তি ক্রয় করি দলিলে আছে কিন্তু অন্য দাগের সম্পত্তি নিজেদের চাহিদার প্রয়োজনে ভোগ দখলে যায়, তখন অন্য দাগের সম্পত্তি তো দলিল নেই, তখন আমরা অন্য দাগের সম্পত্তি না দাবি দলিল করে নিলে এই দখলটা বৈধতা পাবে। নতুবা আমাদের দলিল চ্যালেঞ্জ করলে আমরা কিন্তু আমাদের দলিলে উল্লেখিত দাগেই ভোগ দখলে যেতে বাধ্য থাকব এবং আমরা যে দাগে ভোগ দখল করছি চাহিদা মাফিক সেই দাগের জমিটা ত্যাগ করতে হবে দখল। আবার দেখা যায় যে আমার সম্পত্তি আমি অন্য কাউকে দেখাশোনার জন্য রেখেছি, সে ব্যক্তি কি করেছে, তার নামে রেকর্ড করে নিয়েছে, আমমোক্তারনামা দলিল মূলে অন্য কোথাও বিক্রিও করে দিয়েছে। এই ধরনের কাহিনী যদি ঘটে তাহলে ওই ব্যক্তি যদি আমাকে না দাবি দলিল করে দেয় তাহলে কিন্তু আমি ওই দলিল মোতাবেক ওই রেকর্ডটি সংশোধন করে নিতে পারবো এবং ওই জমি বৈধতার সাথে ভোগ দখল বজায় রাখতে পারবো। আমরা কিন্তু অনেক সময় দেখি যে রেকর্ড সংশোধনের জন্য কোর্টে মামলা দায়ের করলে আমাদের বছরের পর বছর ভোগান্তির শিকার হতে হয়। এই কোর্টে যে রেকর্ড সংশোধনের জন্য মামলা দায়ের না করে আমরা যদি না দাবি দলিল রেজিস্ট্রি করে নিই তাহলে কিন্তু অতি সহজেই এই রেকর্ডটা সংশোধন করা সম্ভব। তার মানে যার নামে রেকর্ড হয়ে গিয়েছে তার সাথে যদি আপোষ করা হয়, সে যদি একটি না দাবি দলিল দিয়ে দেয় তাহলে এই রেকর্ড তার নামে হয়ে গেলেও সে আর কখনোই দাবি করতে পারবে না ওই সম্পত্তির দখল এবং মালিকানা। আর না দাবি দলিল যার থেকে নেবেন সে কিন্তু না দাবি দলিল রেজিস্ট্রি করে দেওয়ার পর আর কখনোই ওই সম্পত্তির মালিকানা দাবি করতে পারবে না। আর না দাবি দলিল আপনি যে করলেন আপনার নামে, আপনি কিন্তু বৈধতার সাথে ওই সম্পত্তির মালিকানা হান্ড্রেড পার্সেন্ট অর্জন করলেন। এই না দাবি দলিলটা কিন্তু অবশ্যই অবশ্যই রেজিস্ট্রি করতে হবে। রেজিস্ট্রেশন না না করে যদি কোনো না দাবি দলিল করা হয় তাহলে কিন্তু এক্ষেত্রে এই দলিলের কোনো বৈধতা পাবে না। আর এর রেজিস্ট্রেশন একটা ফি রয়েছে এবং নির্ধারিত ভাবে পদ্ধতি অবলম্বন করে যদি আপনারা না দাবি দলিলটি করেন তাহলে আপনারা জমি জায়গা সম্পর্কে যে সমস্যায় রয়েছেন সেই সমস্যাটা মিটে যাবে এবং আপনারা শান্তিপূর্ণভাবে ভোগ দখলে থাকতে পারবেন। আমরা কিন্তু অনেকেই মনে করি জমি জায়গা নিয়ে সমস্যা, রেকর্ড অন্যজনের নামে হয়ে গিয়েছে, দখলে সে রয়েছে, আমি হয়তো এই সম্পত্তি আর পাবো না, আমার হয়তো কোর্টের রায় লাগবেই। না, কোর্টের রায় কখন প্রয়োজন হয় জানেন? যখন ওই ব্যক্তি কোনোভাবেই দিতে চাচ্ছে না, আপোষে আসতে চাচ্ছে না, বা আমাকে কোনোভাবেই সাহায্য করতে চাচ্ছে না, তখন তার মানে কোর্টের বাইরেই চেষ্টা করতে হবে আমাদেরকে জমি জায়গা নিয়ে সমস্যা হলে ওই সমস্যা মীমাংসা করার জন্য কোর্টের বাইরেই চেষ্টা করতে হবে। যে ব্যক্তির সঙ্গে বিরোধ হয়েছে সে ব্যক্তি বা তার অবর্তমানে তার ওয়ারিশদের ভালো করে বোঝাতে হবে। আপনি না বোঝাতে অক্ষম হলে অন্য কোনো ব্যক্তির মাধ্যমে বোঝাতে হবে। সর্বোচ্চ চেষ্টা করতে হবে এই বিষয়টি কোর্টের বাইরে মীমাংসা করার জন্য। কারণ জমি জায়গা নিয়ে যদি কখনো মামলা মোকদ্দমা সৃষ্টি হয়, এটা কতটা কষ্টের কতটা কষ্টের এটা বলে বোঝানো যাবে না। যে নিজের জমি তবুও নিজের কাগজপত্র সঠিক করার জন্য আবার মামলা মোকদ্দমা দায়ের করতে হচ্ছে। অনেক সময় কিন্তু জমির যে মূল্য, সেই মূল্যের থেকে অধিক টাকা কিন্তু আমাদের আদালতে ব্যয় হয়ে যাচ্ছে। সুতরাং অবশ্যই অবশ্যই কোর্টের বাইরে যে যদি এই যে না দাবি দলিল করে হতে পারে অথবা মামলা দায়ের করে আপোষনামার মাধ্যমে হতে পারে, এইভাবে সহজভাবে যদি কোনো জমি জায়গার সমস্যার সমাধান করা যায় সেটাই কিন্তু বেশি ভালো হবে আমাদের জন্য। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করে থাকি। যারা আমার মাধ্যমে মামলা পরিচালনা করতে চাচ্ছেন অথবা আইনি পরামর্শ নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।